বশির ভাই, পানি নাই কেন? পানি নাই? হ্যাঁ?
লঙ্গির তল থাকি আগু।
আরে, আরে।
জ্বলছে নি?
দেইছে।
লুঙ্গি তো গরম হইছে। ও যখন আবার আসবে।
বিড়ি কিতা করছো?
বুঝলেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা barak kantha অফিসো বশির ভাইরে দেখতরা। তো বশির ভাই মানেও ম্যাজিক, এর মতলব অইলো গিয়া আমরা আজকে আকর্ষণীয় কয়েকটা ম্যাজিক দেখমু। আমি তানর আরও ভিডিও দেখছি, অন্যান্য পেজও আপলোড করা হয়, যেমন একটা ম্যাজিক দেখছি আমরা, তাইন কাগজ থাকি চা খাইলাইন, আর আবার কাগজো চা কিরকম ডালিও দেইন। তো ওটাও আমরা আজকে দেখমু। এছাড়া আরও কিতা বক্স এগু আছে আমার সামনে, এগু তো মনে হয় কিতা ম্যাজিক অইবো। আরও ইত্যাদি টুল তানর ইনো আছে, পিছে আরও রাখা আছে। তো মোটামুটি ধামাকা কয়েকটা ম্যাজিক অইবো কইছইন তাইন। তাইন গত কয়েকদিন আগে আমরা অফিসে একবার আইছলা, তো আমরা কইছি, "ইলা না, তুমি তুমার সামান লইয়া আইও, যাতে বড় করি আমরা ম্যাজিক একটা শো করতাম পারি।" তো আজকে কেমন বড় বড় ম্যাজিক দেখাইবা?
আজকে ফাটাফাটি ম্যাজিক অইবো। আর ম্যাজিক দেখানির আগে আর দুইটা জিনিস আমি তানরে, ও যে আমরার বরাক কণ্ঠর যে ভাই যেন তান বাড়িতে কোনো প্যারালাইজ, প্যারালাইজ লাগি আগে দিছিলাম দুইটা, আল্লাহ দিলে তান মূলে একটু বাক্কা আরাম অইছে। তো কইছইন, "বশিরদা, আমার লাগি আর দুইটা আনিও।" ও আমি দুইটা আনছি, আল্লাহ আরাম দিতা, ওটা অইলো শুক্রিয়া। আর তান সুগারের ওষুধ মোটামুটি সুগার তো ভালা অইছে, একটু আরাম পাইছইন। আমি দিছিলাম, কইছিলাম, ওগুন নেও, সুগার খাইছিলাম, 2 দিন থাকি খাবার শুরু করছে, একটু আরাম পাইছইন, আল্লাহ আরাম দিতা। আর ও যখন একটা জিনিস আছে, আমি খেলা দেখাইয়ার, ও দেখো না তো লইন না, খাইন, লো না।
অজমি না?
অজমি, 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 হুরুবালা খাইছি।
লিভার লাগি খুব ভালা, এটা হজম নাই, খালি খাও না, তো গ্যাস।
অজমি খাও। বে, হুরুবালা খাইছি। এটা আগে 1 টাকা দি লইয়া খাইতাম।
ও খাও। তোমরা খাইও না, তোমরা আমরা নিজের মানুষ। কইবা বলে, আপনারা খালি খাবাই লাভ নাই। আমি খেলা দেখাইমু, খেলা এটা আসলে কিচ্ছু না, খেলা তো আমার ছোট বাচ্চা একটা আছে, 5 বছরের বাচ্চা, আমি খেলা দেখাইতে পারি। খেলা এটা কিচ্ছু না, এটা সায়েন্সের খেলা। আর আমার উদ্দেশ্য অইলো গিয়া, ভালো যে মেডিসিনগুলো আমি মানষরে দেই, ওই যে বাইদিন এত দি বাইদিন কিরম টক লাগে নি খাইতে।
ভালা, ভালা, হ্যাঁ।
ইনশাল্লাহ আল্লাহ ইজ্জতর মালিক, কমানেওয়ালা আল্লাহ, রোগ কমানেওয়ালা আল্লাহ, উসিয়ালা আমি। আমার এনো cancer, ulcer, sugar, diabetes, কিডনির পাথর পর্যন্ত আরাম অই যায়। আমার এনো প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কোনো ভিডিও আমি দেই না। আর আমার বাড়ি অইলো রতাবাড়ি বাজার, বরফ ফ্যাক্টরি, মোবাইল নম্বর 6002643053। খেলাটা দেখুন, দেখেন এটা কি জিনিস?
চা।
এটা আমাদের একটা কাগজের পেপার।
ক্লোজ আপ লও, তুমি ক্যামেরাম্যান ক্লোজ আপ হও।
ক্যামেরা লইয়া বাইও নাও, এটা কাগজ আনি।
কাগজ।
না, এগুলো ভিতরে কিছু আছে?
না, না।
এই দেখুন, এগুলোর ভিতরে একটা পেপারের মাঝে কিচ্ছু নাই। তুই বলি, ওগুলোর ভিতরে চা আছে, আমি কাজ করে ফেলাইলাম, পড়তো না।
এটা একটা কেমিক্যালের দ্বারা একটা ম্যাজিক হয়। ম্যাজিকের নাম হলো গিয়া হাতের চালাকি পাঁচ আঙ্গুলের বদমাশি। আমার জন্য বিভিন্ন ধরনের কবিরাজ হল আমার লগে বাইর হইন, আর আমি খেলাটা দেখাই দিই। রেডি, 1 2 3। ও ভাই, তোমরা আঙ্গুলটা সুস্থ মারুন না, মারুন।
আঙ্গুলে
দেখুন কবিটা খাইলে কবিটা লাগিয়ে আপনি খাই দিতরা বাদ দিলেছেন নি?
মারো মারো, চেষ্টা করো। ইস ইস, না না, আরো খাও, আরো খাও,
দেখ, হামিদ ভাই খাওয়া বলো।
খাই খান, সারা খান, সারা খান, সারা খান, সারা খান, সারা খান।
শেষ করো, আরো খাও। হ্যাঁ খাও, ও শেষ,
ও দেখুন পুরা, ও দেখুন সারা গেছে কি বাইক ফেটো, বাইক ফেটো সারা গেছে এই কবি।
হ্যাঁ,
হামিদ ভাই চা মজা পাইছেন
ও ভাই
পেট বড় হয়ে গেছে। ওই দেখ, ও মা,
পেট বড় হয়ে গেছে। আমি পেটটাই বাহরে নিমু।
হামিদ ভাই চা খাইলাই, মিঠা উঠা লাগছে না নুনটা?
একটু একটু মিডিয়াম।
চাই চিনি বেশ হয়েছে না কম হয়েছে?
মিডিয়াম হয়েছে।
মানে বেশও নাই কমও নাই, খাইতে আরাম লাগছে রিয়েলি?
বেশি নাই, কমও নাই। হয়। রিয়েলি।
আচ্ছা, আপনি খাইছেন তো?
জি।
আমার পেটে বাহরে নিমু এখন।
হ্যাঁ,
উঠিয়া রাসানি
কিলা?
অত দুই আঙ্গুল এখন মুখ বাড়াইতে লাগবো।
খাই যাওয়া।
এরে এরে
ক্লোজ আপ লো, ক্লোজ আপ।
আমি হেরান। খেলা কিচ্ছু কিচ্ছু নাই। যদি আমার লগে যোগাযোগ করেন একদম নিশ্চিন্তা, বিভিন্ন ধরনের ঠকাঠকি বেইমানি জানতা মানতা জিনিস আমার নাই। কমানেওয়ালা আল্লাহ আর উসিয়ালা আমি। কমেন্টও অনেক মানুষে, আমরা লোকেল যে মানুষ যে আমার দুশমন যারা, এরা কমেন্টও বাদ বাদ দেখে কবে এগুলো গেছে যাবো না আমার বাড়ির
একটা কথা হয়েছে গিয়া, তোরা সার মাতো আই হামিদ ভাই চাহ খাইছেন, আমাকে মিঠা উঠা কিছু পাইছেন না, এটা বেকার হইবে বা মিঠা পাইলেছেন। এটা একটা টেকনিক রে, তাই তানোর আতর মাধ্যমে, তার টেকনিকের মাধ্যমে দেখাইছেন।
টেকনিক ম্যাজিক
তো এটা যারা বুঝতে পারছেন তো বুঝতে পারছেন। তো বাদ বাকি ব্যাপার হয়েছে গিয়া, তাইন যে এখানে ঔষধের মাত মাতিতে আরে তাই নইলে গিয়া কবিরাজি দোয়াই করেন, কবিরাজি দোয়াই করেন না।
কবিরাজ আয়ুর্বেদিক ন্যাচারাল
তো প্রত্যেকজন মানে ধরো ম্যাজিশিয়ান যারা আসেন, এরা বেশিরভাগ মানে ওটা আয়ুর্বেদিক বা কবিরাজি ওটার লগে জড়িত থাকেন। তো তাদের কেন আইয়া অনেক রোগী সকল সুস্থ হয়, কারণ তাই তেন গাছপালা জড়িবুটি এই সেই ওটা দিয়ে বানাই ঔষধ দিয়া মানুষের ট্রিটমেন্ট করেন। তে আগে আগে যখন বর্তমানে তো এই তোমার এলোপ্যাথিক হেমোপ্যাথিক, তো এর আগে আসলো আয়ুর্বেদিক বা গাছপালা জড়িবুটি ওটা দিয়া চিকিৎসা হইতো।
আসুন
তো তাই তেন ওষুধ দরিয়া রাখছেন বা ওটা দিয়ে তাই চিকিৎসা করেন। তো যার কারণে অনেক পেশেন্ট সকল তান কেন আইয়া সুস্থ হইন বা অনেক আরাম পাইন। তো আপনার তো যদি এরকম কোনো অসুবিধা হয় বা কোনো বেমারের লাগে যোগাযোগ করতে লাগে, তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারবা।
আমি কইয়া দিই, ওনা শিলচর গিরিধারী ডাক্তারে কইছেন নানি, ই রোগী লইয়া যাও গিয়া, এই রোগীর প্রমাণ ভিডিও আমার আছে।
খুব
যদি কেউ আমি ভিডিও দেখাইতে পারবো। গিরিধারী ডাক্তারে কইছেন এই কোনো ডাক্তারের কাছে লইয়া যাইও না, তারা সনাতন ধর্মের মানুষ। যদি কইন আমি প্রমাণ আমি এখানে সব মানুষ আমি আনতে পারবো, কোনো অবজেকশন নাই। এর বাদে তারা আমার ভিডিও পাইবার পরে কইছেন বসিদা কোন জায়গাত আপনারা ঘর বলে রাতাবাড়ি বলে রোগী তো কিছু খান না বলে ফানি যায়নি বলে ফানি যায় বলে ফানি গেলে আমার 100% আইও লই আইও 100% গ্যারেন্টি ও লই আইছুন। এর বাদে ওষুধ দিছি, প্লেট তো মানুষ শুকনো ঘরের গিরির ডাক্তার কইছেন এই রোগী বাঁচত নাই। ও রোগী আমার আইছুন আবার পরে আমার কইছেন যে ও নদী খুব ধুয়াই দিছি ওটাকে ওটা গুলাগাড়া ওটা গুলাগাড়া ওটা ওই দেখো না, ওই দেখো একটু মুখে দেওয়া দেখুন দেখো না, যদি গলা জাম থাকে না নি তার বাপর ঘর হইলে গলা জাম ছাড়ি রই দিত। ও দেন দেন ভাই, না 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 আপনি বলেন না, মানে আমি আপনি বললে আমার কোনো অসুবিধা নাই।
না না, হ্যাঁ আগে
খাকুয়া
আমি বললে আপনার কোনো অসুবিধা নাই নি?
ও দিও, হ্যাঁ।
কোনো অসুবিধা নাই।
না, হ্যাঁ, আমিও খাইমু।
এগোত কোনো মজা নাই। এমনি একটা কিতা ইয়ে করে বিক্সল লাগায়।
আস্তা ভিতর দে ওয়াশ করিলাই দেন না, অরিজিনাল না আমার বাড়ি না বেজাল খায়।
আমি এগো খাই।
লো, হ্যাঁ, ও দেও, লো। কুবাতে খাও না পুরা।
না, না।
না, এগো বিক্সল লাগায়।
না, না।
এ বিক্সল।
ভাই, এমন একটা গাছ আছে, গাছের ভিতরে, গাছের মানে বাতাস উৎপত্তি করে দিয়ে ভিতরে থেকে ওয়াশ করে জামুন ছাড়ি দে। ও ক্যান্সার রুগী, আমি 9 দিন করে ওষুধ দিছিলাম, 9 দিনে রুগী কইছি বাদর সপ্তাহ বাদে আইও, আমার 9 দিন বাদে রুগী আইয়া ওষুধ নিবা লাগবো ইনশাল্লাহ। রুগী আমার বাড়িতে গিয়া ওষুধ লাগেছে, ভিডিও বানাইছি আমি।
আচ্ছা।
আমার ভিডিও দেখুন, আমি প্রমাণ সহ দেখাইতে পারবো।
আচ্ছা, এখন মাত হইছে গিয়া মানুষে খালি কইবা আপনি খালি দোয়াই দেখাইতরা।
হ্যাঁ।
হালাকে মানুষের ভিডিও দেখতে ম্যাজিক দেখবার লাগে। তো আপনি আরেকটা আকর্ষণীয় ম্যাজিক দেখান আমারে।
আচ্ছা, আর আরেক মাত মাতি, ওই দেখুন, এটা আমাদের কিচ্ছু নাই।
ভালো মতো দেখাও।
ভালো মতো দেখাও, কিছু আছে।
দেখুন, এটা কিচ্ছু আসেনি ভাই।
না, ভাই, ভালো মতো দেখাও।
ওই দেখুন, ক্যামেরা, না, না, ক্যামেরা ভিতরে আড়াই দেখো কুয়া।
খুব ঘুরা ভিতরে আর।
আসেন কিছু ভাই? কিচ্ছু নাই, খালিয়া নানি, একদম, একদম খালিয়া। একদম খালিয়া, একদম খালিয়া। খালিয়া নানি?
খালিয়া।
জি। হয়, খালিয়া।
খালিয়া, দেখুন।
জি, বশির ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখুন। এই দেখুন। সারা আত আড়াই দেখুন না, কোনো একদম খালিয়া।
নাই, একদম খালি।
রেডি, এক, দুই, তিন, দেখুন, এখানে একটা রাস্তা লাগাই। আমি একটা মন্ত্র মারমু, রেডি, এক, দুই, তিন, রেডি, আস্তে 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 বাড়িয়া যাও, কইয়া খালি বাড়িব, অনবরত বাড়িব, লুডুর গুটি ওই দেখুন। একটার পর একটা বাড়িব, কেউ দিন কই নিব আছে বলে একদম নাই, ওই দেখুন। চলিয়া যাও, আস্তে আস্তে বাড়িব, এটা কোনো লাত অসুবিধা নাই, বাড়িব এটা, বারো, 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 ও বাড়িছে। লুডু কত সময় খেলতে পারবা? আস্তা দিন লুডু খেলতে পারবা, আমি আস্তা দিন বাখর পারবো, কোনো অসুবিধা নাই। যদি ইটা জাদু কইন, জাদু কইলে আপনার আর ইমান নষ্ট অইব। আর এমন এরকম মানুষ আছে, ওটা দেখাইয়া, জাদু দেখাইয়া মানে মানুষর ইমান নষ্ট করিয়া তাবিজ বেচে, তাবিজ বেচে, মোল্লাগিরি কথা, ইটা ডাক্তারি কথা, আমার তো এই দেখিয়া মানুষ নানি, আমার আইন তো, আইয়া ইউটিউবার কলে আমি দেই না তো এখন, ভিডিও দেই না আমি। কই না ভাই, ভিডিও, এই ধরনের ভিডিও তা না, আমার ওই নাই তো, আসলে হইতা না কিছু। এই ধরনের ইয়ে করবে না। আর যদি কোনো মানুষর সাইনাস থাকে, মাত্র একবার লাগাই দিমু, ও তার নাম কিতা এনর?
খয়রুল ভাই।
খয়রুল ভাই দিছিলাম লাগাইয়া নাকো। এখন বর্তমানে নাক কি আল্লায় আরাম দিছইন নি না আমি আরাম দেওয়ার মতলব নাই, আল্লাহ আরামর মালিক। নাকর ওষুধ, সাইনাসর ওষুধ একবার লাগাই দিমু। আর যদি আমি যতদিন থাকমু আর আপনি যতদিন বাঁচিবা, যদি আপনার সাইনাস অই যায়, একদম ফ্রি ওষুধ দিমু, কোনো পয়সা লাগবে না। যদি পয়সা কই আপনার জুতা আর আমার জুতা, ইনশাল্লাহ।
কিতা কইছইন ইখান?
মানে আপনারে আমি ওষুধ দিমু সাইনাসর, হ্যাঁ।
পাক্কা বড় মাত কিন্তু ইখান।
2000 টেকা লইমু।
হ্যাঁ।
একবার লাগাই দিমু, 2 মিনিট পর্যন্ত রইবা।
হ্যাঁ।
2 মিনিটর পরে যদি অত দিমু, দেওয়ার পরে 11 দিনর ভিতরে যদি আপনার সাইনাস যদি কমে না, আর ভারতবর্ষর যতদিন বাঁচিয়া থাকবা এই বিশাল পৃথিবীর ভিতরে, আর আমি যতদিন বাঁচিয়া থাকবো অতদিন আপনার ওষুধ ফ্রি, পয়সা লাগবে না। আর পয়সা যদি কয় আপনার জুতা আর আমার জুতা।
সাইনাস বেমারি মানুষ পারা আছে।
আর আমি আল্লাহর বাড়ি চকি ঘুরি আইছি ভাই, আমি বেইমানি করার লাগি নাই। আর আমার দুশমন আছইন আমার বাড়ির ধারো পারা। আমার ঘরর ধারো এলে মাঝে কারণে বসি তার কোনো ডাক্তারর লিতা চিনি না আমরা।
এটা একটা দুশ্মনী। আমার বাড়ি ঘরো আগুন ধরাইয়া জ্বালাইছইন, এটা একটা দুশ্মনী।
আচ্ছা, ওখান হইতে মনে হইছে, অনেকে মনে করতে পারেন যে এই ভিডিওটা প্রমোশনাল ভিডিও, বশিরদা আইছেন এখানে আমরা অ্যাড দেওয়া এটা ঔষধর, ইলা কিচ্ছু না। তাইন অনেকদিন থেকে আমরা কইতরা যেন তাইন একটা ভিডিও ছাড়তা, মানুষে দেখবার লাগি, মানে আয়ুর্বেদিক তাইন ঔষধ হরণ করিয়া। তো আমরা কইছি আইও ম্যাজিক সারতা, তান কয়দিন আগে ঘর জ্বলছে, ঘর জ্বলার কারণে তাইন অনেক ডাউনও পড়ে গেছেন। তাই এখন মানুষের ঘর জ্বলার পরে তাই এই ঘরটা মানে বানাইয়া আবার ঠিকঠাক হওয়া, ওসব মানে কি এই তোমার ডকুমেন্ট টকুমেন্ট সব রেডি করা, কাপড় চোপড় সব, এটা মানে বহুত বড় ব্যাপার, মানুষ পুরা ধ্বংস হয়ে যায় ঘর জ্বলার পরে। তো ওখান থেকে তাইন যে দাঁড়াইয়া আসেন এখন পর্যন্ত, বা আমরা সারা সাথে সহযোগিতা করতাম, সহযোগিতার কারণে এই ভিডিওটা করা। আর যে আমরা ভিডিওর কারণে কিছু পেশেন্ট পাইন তাইন, তে তানোর ইয়ে হইব, মানুষের ফায়দা হলে তানোরও একটু হেল্প হইল।
মানুষ আরাম পাইতে, আরাম পাইতো। হয়। এই দেখুন, এগুলোর বাদে দেখুন খালি ছবি দেখরানি।
ওখান দেখাছেন।
ও দেখুন, খালি ছবি দেখরানি, ছবি দেখরানি কেন?
জি, ছবি আর ছবি।
কিওর ছবি তো?
ছবি আর ছবি।
ও ছবিটা আমি ডিসকালার করিলিম।
মানে নাই জীবনে?
না, না, ডিসকালার করিলিম।
মানে black and white?
Black and white.
আচ্ছা।
চল, ফু। ফু। ও দেখুন।
আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট দেখবি।
ও দেখুন, ডিসকালার হয়ে গেছে। আর আমি যখন ওটা আমি নাই করে নিতাম, পুরা নাই করে লিম। চল। এই দেখুন, এই দেখুন, দো সাইড উঠে দেখাই নাই। ওই দেখুন। দেখছেন নি? দেখছেন নি?
দেখছি, দেখছি, দেখছি।
এটার নাম হইলো ম্যাজিক।
দেখছি।
জাদু নাই। আর জাদু বলিয়া কোনো মানষে কোনো জিনিস ইমানদারি মাত মাতিব, এটা মানুষর ইমান লুট করতে শয়তান। আমার কথাটা যদি ভালো লাগে, তে ভিডিওটা শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করবা। আর আরো এক গরিবে যদি পায়, পাইয়া যদি তার রোগটা কমে, আল্লাহ আরাম দিব।
ওই একটা লুঙ্গি, এটা হইলো গিয়া পলিস্টার লুঙ্গি, টেরিকটন। আমরা শুটিং কুটিং প্রায় সময় ব্যবহার করি। তে এটা মেস আগুন লাগার লগে লগে জ্বলি যাব।
জ্বলি যায়।
আপনি এনতে ট্রাই করে দেখতে পারেন, বাড়িতে আছে। কিন্তু তাইন দেখছি একটা ম্যাজিকও মানে ওখানে ফাঁকে দিয়ে আগুন বার করি লইয়া যায় নাকি, কেন জ্বলে না।
ওই দেখো।
তো ওটা আবার দেখবো আমরা। চলো, ধর। ওখানে আগুন লাগানোর পরে জ্বলতো না।
ওই দেখো।
আচ্ছা।
বশির ভাই, পানি নাই কেন? পানি নাই? হ্যাঁ?
লুঙ্গির তল থাকি আগুন।
আরে, আরে।
জ্বলছে নি?
দেখছে।
লুঙ্গি তো গরম হয়েছে। ওই দেখো না, বাইরে দিন।
বিড়ি কিতা করছো?
বুঝলেন?
দেখছেন?
বেচালা টেকনিক রো।
এই, এই, এই।
খালি আর
খানোর খবর।
ও, ও, ও।
এটা হলো ম্যাজিক।
খালি আমার দিকে বার করে।
এখন আমার বাড়িত মানে বেজান মানুষ আমার ইমার্জেন্সি যাওয়া লাগে। আমার এই দোয়া করি ভাই, আমি যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।